পানীয় জলের দাবিতে কুলটি সেল গ্রোথ ওয়ার্কস কারখানার সামনে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জির নেতৃত্বে কুলটি সেল গ্রোথ ওয়ার্কস কারখানার সামনে বিক্ষোভ কর্মসূচি করা হয় তৃণমূলের অভিযোগ কুলটি সেল গ্রোথ ওয়ার্কস কারখানার আবাসনগুলিতে দীর্ঘ কয়েকদিন থেকে পানীয় জলের সমস্যা রয়েছে আর এই সমস্যার কথা বারবার কারখানা কর্তৃপক্ষকে জানিয়েও সুরাহা না মেলায় বুধবার এই পানীয় জলের সমস্যার সমাধানের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে কারখানার গেটের সামনে যদিও গতকাল কর্তৃপক্ষ খুব আশ্বাস দিয়েছিলেন যে বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সাথে বৈঠক করে আলোচনা করা হবে সেই মতো বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের কুলটি ব্লক নেতৃত্ব কারখানা কর্তৃপক্ষের সাথে বিষয়টি নিয়ে আলোচনা বৈঠক করেন তবে এই বৈঠকের পর তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল বলেন আলোচনায় কোনো সদত্তর না মেলায় বিক্ষোভ কর্মসূচি চলবে বলে জানান উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জী কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি বিমান দত্ত সহ আরও অনেকে এটা কি কথা এই বিষয় জল দিতে কোনোমাত্রে রাজি নয় যেহেতু লস হচ্ছে আর সবথেকে বড় বিষয় এরা সাধারণত এই জলটা দেবে কোত্থেকে এখানে যারা স্যাশেফ কোয়াটার এত আছে যারা পরিবার নিয়ে থাকে তারা জল পায় না তাদের জল দিচ্ছে না শুধু সিজিএম বাংলাতে জল যাবে আর স্যাশেফ কোয়াটার যারা এত বড় কারখানাটাকে এরা রক্ষা করছে তাদেরকে জল দেয় না অফিসারদের রক্ষা তারা করছে

तो इसका नेक्स्ट नेक्स्ट स्टेप अब क्या होगा सर आप लोग की तरफ से अभी सर जी तो अभी जो तो अभी जो अभी जो, हाँ। अभी, जो अभी जो आंदोलन चल रहा है हाँ। इस पर क्या विषय लिया जाएगा आंदोलन जो चल रहा है डेढ़ महीने से लोगों को समस्या और पानी का इसको दिया इसके लिए क्या एक्शन आप लोग ले रहे हैं पानी तो देना ही पड़ेगा चाहे कोई भी दे पानी देना पड़ेगा

মানুষ আছে এই কারখানার গেট থেকে আমরা ছড়ে দাঁড়াবো না আমরা কথা দিচ্ছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আপনাদের সাথে আছি লক্ষ্য করছি মুখার্জি একটা এখানে তৈরি কারখানা আজকে দীর্ঘ কয়েকশো বছর ধরে আজকে কুলটির মানুষের বিভিন্ন কলোনিতে এখানে কুলসির মানুষের কোয়ার্টারে জল দেওয়া